এই ওরা মাটি দিয়ে কি করতে পারি?
দেখুন বন্ধুরা, ছিদ্র করে দিলাম মাঝখান থেকে, যাতে একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তুলে নিচ্ছি। আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেল। আমার এতটা তেল উপরে উঠিয়ে দেওয়া লাগতো না, কিন্তু যেহেতু ফ্রিজে আম ছিল তো ঠান্ডা, যদি আমি গরম জল দিয়েছি, তারপরও ফিরে আবার একটু নতুন করে আবার আম দিয়েছিলাম, একটু ঠান্ডা, এই জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে, দেরিতে ফুলছে। ছিদ্র করে দিলাম। তো বন্ধুরা এভাবে দেখতে থাকুন, আমি সবগুলো পিঠা এইভাবেই ভেজে নেব, তারপর আপনাদের দেখিয়ে দেবো।
এর থেকে বড় লাগে না, 2 মিনিট 4 সেকেন্ডে গেছে এই পিঠা ভাজা।
হুম,
এটা দিয়ে দি।
যেটুকু রয়েছে এখনই মেলা সময় লেগে যাবে না। প্রথমে পিঠেগুলো মোটা ভাজা হয়ে গেল, অতটা পাতলা করে গোলাই না আমি, তারপরে ভাবলাম কি একটু পাতলা দিয়ে দিই, কি হয়।
হয়ে গেল রে ভাই। দেখো
বন্ধুরা, পিঠা মনে হয় খুব একটা ফুলে যাচ্ছে না, কি করার আছে, দেখতে থাকুন।
হুম।
দেখুন হাওয়াটা বের করে দিয়েছি, তারপরও কিন্তু ওর রাগ কমছে না, সেই রাগই থেকে গেল। খুশিতে মনে হচ্ছে সে হাততালি দিচ্ছে,
নাচছে।
হাতে তালি দিয়ে নাচছে না, সেরকম মনে হচ্ছে। তো বন্ধুরা এবার তুলে নিলাম।
তেল না
যে বন্ধুরা দেখুন এতগুলো পিঠা আমি ভেজেছি, আর অল্প একটু আছে, এটা ভেজে নেব। এখন কিন্তু তেল উপরে তুলে দেওয়া লাগছে না বন্ধুরা, দেখুন ও কিন্তু এমনিতেই উঠে গেল উপরে। দেখুন কত সুন্দর ফুলে গেল ফুচকার মতো। যেহেতু প্রথম দিকে ওই ঠান্ডা আম দিয়েছিলাম তো ফ্রিজেতে আম দিয়ে করছি পিঠা, সেই জন্য একটু ঠান্ডার জন্য একটু সমস্যা হচ্ছিলো, আমি বুঝতে পারছি।
তুলে নিলাম। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আর অল্প একটু আছে, আমি এভাবে ভেজে নেব। বন্ধুরা, একটা কথা আছে, সব ভালো যার শেষ ভালো তার। তা দেখুন, আমার প্রথম পিঠাটি দেখেছিলেন, আর এই যে শেষের যে পিঠাটি একদম, এটা কিন্তু হয়ে গেছে আমার ভাজা। এই যে তো বন্ধুরা দেখুন ছোটো পিঠাটি কত সুন্দর ফুলে গেল। তো চিন্তা করলাম আপনাদের সাথে এটা দেখিয়ে আজকের মতো পিঠা বানানোর রেসিপিটি সমাপ্ত করব। আর বাদ বাকি একটু কথা তো পরে বলবোই, সব কিছু দেখিয়ে দেবো। বন্ধুরা, আর একটু ছোটো পিঠা হয়ে গেছে, গামলা যেটা লাগানো ছিল সেটা দিয়ে মামনির কথা মনে পড়ছে, ও ছোটো পিঠা চাবে, তো এই জন্য দেখুন ওর জন্য এই একটা হয়ে গেছে ছোটো পিঠা, আর এই যে পরে আর একটা হয়ে গেল। তো বন্ধুরা, বাঁচতে বাঁচতে একটা কথা আমি না বলে পারছি না আপনাদের সাথে শেয়ার না করে, কারণ পিঠা বানাচ্ছি আমার কিন্তু একটু কষ্টও হচ্ছে। আর কষ্টটা বলতে কি, আমার মানসিক একটা কষ্ট, যেহেতু আমার মনে পড়ছে খুব। এই যে পৌষ পার্বণে আমরা পিঠা খাই, তো পৌষ পার্বণের পিঠা খাওয়া নিয়ে মহিলা কবি আমাদের বেগম সুফিয়া কামাল কিন্তু একটা কবিতা লিখে গেছে যে পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরও উল্লাস বেড়েছে মনে মায়ের বকুনি খেয়ে। সেই কথাটি আমার বারবার মনে পড়ছে। আর এই কথাটি তো কবি সুফিয়া কামাল লিখে গেছেন, আর আমাদেরকে যিনি বলেছিলেন ক্লাসে গল্পে, আমার শ্রদ্ধেয় শিক্ষক মরহুম আকবর হোসেন, তা আমার সেই আজকে শিক্ষকও আর জীবিত নেই, বেঁচে নেই। তো আমার কিন্তু খুব সকাল থেকে মনে পড়ছে ওনাদের কথা। তো বন্ধুরা কি বলবো, মানে আমার কষ্ট হচ্ছে ভালো লাগার ভিতর, আবার ওনাদের জন্য খুব দুঃখ হচ্ছে। তো কি বলবো, আমরা এই যে পিঠা তো খাবো অবশ্যই। তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে ওনারা যেন পরলোকে ভালো থাকতে পারেন, সুখে শান্তিতে থাকতে পারেন, সেটাই কামনা করব ঈশ্বরের কাছে। আর এটা বলেই আমি এখন আমার এই পিঠা বানানোর রেসিপিটা এই পর্যন্তই রেখে দিলাম বন্ধুরা। তো এই যে দেখুন, আমি শেষ পর্যন্ত এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে পিঠা কিন্তু এক হাঁড়ি হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু আরেকটু কষ্ট লাগছে এখানে যে এই পৌষ পার্বণে কত রকমের পিঠা কতজনে আমরা করব, কিন্তু আপনাদের শুধু ছবিতেই দেখিয়ে যাচ্ছি, ভিডিওতে দেখাবো, ছবিতে দেখাবো, কিন্তু আপনাদের তো খেতে দিতে পারবো না, এটাই কিন্তু আমাদের ব্যর্থতা। তো বন্ধুরা অপরাধ ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে তো চ্যানেলের সাথে থাকবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর প্রীতি ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, নমস্কার সবাইকে।